মাম্মি,
সেটা বড় কথা নয়, বড় কথা লাগে আমি যে পরিমাণ পোস্ট করছি বিএনপির এগেইনস্টে।
আমিও।
ক্ষমতা এলে না উঠাইলে দিব।
আজকে সকালের নাস্তায় ছিল রুটি, ডিম ভাজি, সেই সাথে মিক্সড সবজি ভাজি। তো এগুলো দিয়ে ছেলেদেরকে খাওয়াচ্ছিলাম আর আমিও ছিটে ফোঁটা খেয়ে নিচ্ছিলাম। ছিটে ফোঁটা কেন বললাম, এই দেখো এখানে আমার নাস্তা ছিল বিটরুট, গাজর আর ওপাশে আছে পাকা পেঁপে। তো এত কিছু খাওয়ার পরে আর খুব একটা ক্ষুধা তো থাকেই না, তো এই কারণে ছিটে ফোঁটা বললাম। তো এখানে বিট লবণ দিয়ে বিটরুট খেতে কিন্তু ভালোই লাগে, দুইটা নামের ভালো মিল আছে, বিটরুট এবং বিট লবণ। তো যাই হোক, আমি সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। আর আজকে কিন্তু সেই দিন, মানে কাঙ্ক্ষিত নির্বাচন বা ভোটের দিন বারো তারিখ। তো আজকে সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া শেষ করে আর এক ফোঁটাও দেরি করিনি, এখানে তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম। আর আমি যেহেতু ভোট দিতে পারবো না, আমি এখানকার ভোটার না, তো আব্বু আম্মু ভোট দিতে যাবে আর তারা সকাল সকাল রেডি হয়ে গেছে, তো তাদের সাথে পাল্লা দিয়ে আমাকেও রেডি হতে হচ্ছিল। তো দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার জাস্ট হিজাবটা বাঁধলেই হয়ে যায়। তো ফাইনালি আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আর একটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। অলরেডি কিন্তু সকালে অনেক কিছু দেখে ফেলেছো তোমরা। তো এখন আমি ফুললি রেডি। তো যদিও আমি ভোট দিতে পারবো না, বাট যাচ্ছি একটু ভোট টোট দেখে আসি। আম্মু যেহেতু ভোট দিবে, আম্মুর সাথেই যাব, ভোট কেন্দ্র গিয়ে ঘুরে আসি, দেখে আসি। যেহেতু আজকে একটা ঈদের আমেজ চলছে, একটা ফেস্টিভ ফেস্টিভ মুড, তো এই জিনিসটা মিস করা যাবে না। আর যেহেতু আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ বলেছে সবাইকে আজকে ব্লগ করতে, তো ব্লগ তো করতেই হবে। তো ঠিক আছে আপুরা, চলো রেডি হয়ে গেছি, যাওয়া যাক। যাই একটু ঘুরে দেখে আসি কি অবস্থা। তো আপুরা এতক্ষণ বসে ধৈর্য ধরে দাঁতে দাঁত চেপে আমার ঢং করা হজম করেছো, তার জন্য তোমাদের সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ আমি। তো চলো ফাইনালি কিন্তু বের হয়ে গেছি, এখন যাব হচ্ছে ভোট কেন্দ্রে। আর আজকে না তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব আমার ছোটোবেলার স্কুল। দুইটা স্কুলই আজকে যাওয়ার পথে তোমরা দেখতে পাবে। যাওয়ার পথে বলতে একটাতে তো আমার আম্মুর সেন্টারই পড়েছে, I mean vote দিবে ওখানে, আর আরেকটা হচ্ছে যাওয়ার পথে, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে সবাই যে ভিড় করেছে, এখানে একটা স্কুল আছে। এই স্কুলটাতে হচ্ছে আমি দুই বছর পড়েছিলাম। তো এই যে খন্দকার রজব আলী, তো এই স্কুলটাতে হচ্ছে দুই বছর পড়ালেখা করেছিলাম। যখন আর কি আমার আব্বু আম্মু এখানে জমি কিনে, তো সেই মোমেন্টটাতে আমার হচ্ছে ইমিডিয়েট স্কুল শিফট করা লাগে। তো এখানে দুই বছর আমার স্টাডি ছিল। দেন হচ্ছে হাই স্কুলে উঠে যাই, আর ওখানেই হচ্ছে আমার বাকি পাঁচ বছর কাটে। তো চলো যাওয়া যাক। আজকে রিক্সা থেকে নেমে এত পরিমাণ অবাক হয়েছি আমি, তোমাদের কি বলবো। তখন আর কি ফোনও অন করার সাহস পাচ্ছিলাম না, এত পরিমাণ ভিড় ছিল এই যে এই রাস্তাটাতে ঢোকার মুখটাতে একদম। আমার মানে মনে হচ্ছিল যে আজকে ছিনতাইকারী তো মনে হয় ভরে যাবে, বাট আলহামদুলিল্লাহ ফোন পরবর্তীতে বের করলাম এবং দেখো তোমরা প্রচুর মানুষ, কিন্তু একদম ঈদের মতো একটা আমেজ চলছে এখানে। আমার মনে মনে হচ্ছে যে কবে লাস্ট কবে যে এরকম এরকম একটা ফেস্টিভ ফেস্টিভ মুডে সবাই vote দিয়েছে, I don't know. তো জীবনের প্রথম ভোট আমি দিতে পারলে খুবই ভালো হতো, বাট দিতে পারলাম না আনফর্চুনেটলি, আমি তো এখানে ভোটার না, তাই। তো সবার যেই আনন্দটা দেখতে পাচ্ছি এটা দেখে আসলে আমার মনটা ভরে যাচ্ছে। আর আমার আম্মুরা কিন্তু অলরেডি ভোট কেন্দ্রে ঢুকে গেছে এবং তারা ভোট দিবে। আর যারা ভোট দিচ্ছে না তারা কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে বা স্কুলের ভিতরে ঢুকতে পারছে না। মানে খুব খারাপ লাগছিল, আমার নিজের স্কুল আমি লেখাপড়া করেছি, এখন ঢুকতে পারছি না, খুব কষ্ট লাগছিল বিষয়টা। বাট হ্যাঁ, নিরাপত্তা খুবই কড়াকড়ি ছিল, এত ভালো নিরাপত্তা কি আর বলবো তোমাদেরকে, একটু পরে তোমরা দেখতে পাবে। এই যে দেখো এই গেটে ঢোকার মাথায় এখানে দুইজন ছিল পুলিশ, এবং ভেতরে স্কুলটার ভেতরে তো আরও অগণিত পুলিশ ছিল। এবং আমরা যেখানে গিয়েছিলাম, যখন গিয়েছিলাম আর কি, তখন ম্যাজিস্ট্রেটও এসেছিল, সেটাও তোমরা একটু পরে দেখতে পাবে। তো এই যে দেখে নাও আপুরা, এইটা হচ্ছে আমার স্কুল। এখান থেকে আমি জেএসসি এবং এসএসসি দুইটাই দেই। তো আমার খুব প্রিয় একটা জায়গা ছিল একটা টাইমে, বাট এখন দেখতেই খারাপ লাগছে, মানে ঢুকতে পারছি না এই জন্যে। মানে স্কুলটা এতদিন পর দেখে এত খারাপ লাগছিল। এই যে এখানটাতে একটা পুকুর ছিল, সেই পুকুরটা সেম অবস্থাতেই আছে এখনও পর্যন্ত, দেখে খুব ভালোই লাগছে যে কোনো কিছুই খুব একটা পরিবর্তন হয়নি, শুধু স্কুলটা একটু বড় হয়েছে, I mean উপরের তালা। আমি যখন লেখাপড়া করেছি তখন এটা দুই তালা ছিল, এখন আরও একতলা উপরে হয়েছে, এইটাই পরিবর্তন হয়েছে, আদারওয়াইজ সব কিছুই মোটামুটি ঠিক আছে।
তো আপুরা যারা ভোটার না, মানে যারা জাস্ট ভোটারের সাথে এসেছে ঘুরতে, তাদেরকে আর ওখানে দাঁড়াতে দিচ্ছিল না, কারণ ম্যাজিস্ট্রেট আসবে এই কারণে। তো এই নিরাপত্তাটা খুবই ভালো। আর আমরা অলরেডি দেখতে পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়াতে কোন কোন জায়গায় যেন ককটেল বিস্ফোরণ হয়েছে, আরও অনেক গ্যাঞ্জাম হচ্ছে। এই দেখো এখানে কিন্তু ম্যাজিস্ট্রেট অলরেডি এসে গেছে, একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি এখানে দাঁড় করানো ছিল। তো আমাদের এদিকে আলহামদুলিল্লাহ খুবই শান্তিপূর্ণভাবে সবাই ভোট দিচ্ছে, কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি। দেখো দুইটা কেন্দ্র পাশাপাশি, একটা প্রাইমারি স্কুল, একটা হচ্ছে গার্লস স্কুল, দুইটাতেই কিন্তু খুবই সুন্দরভাবে সবাই ভোট দিচ্ছে, কোনো ঝামেলা নেই। তো আমার আম্মুর ভোট দেওয়া শেষ, এখন তোমরা দেখে নাও আম্মুর ভোটের যেই চিহ্নটা।
আমি তো ভাবছি তোমার ভোট দেওয়া শেষ।
তো আপুরা দেখতেই পাচ্ছ চরম নিরাপত্তা চলছে আমাদের এইখানটাতে, মানে প্রচুর টহল চলছে। আর আমি তো এখানে ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছি, ভোট দিতে না পেরে আমার একটু আপসেটই লাগছিল। সবাই কি সুন্দর যাচ্ছে, গিয়ে ভোট টোট দিয়ে আসছে, আর আমি একদম এবার কিছুই করতে পারলাম না। সো ইনশাল্লাহ নেক্সট টাইম পারবো আশা করি। তো এখানে আন্টি বের হয়ে চলে এসেছে, আমার আম্মু এখন আন্টির সাথে কথা বলতে গেছে, আর আম্মুরা চলে যাবে আম্মুদের বাসায়, আমরা চলে যাব আমাদের বাসায়। মোটামুটি আজকে কভার করার চেষ্টা করলাম যে আসলেই ভোট কেমন হয় বা ভোট দিতে কেমন একটা এনজয় করে মানুষ, এই বিষয়টা আমি কোনোদিনও এক্সপিরিয়েন্স করিনি। আর সেই সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও আশা করি আমার ব্লগের মাধ্যমে এই বিষয়টা জানতে পারছো, দেখতে পারছো যে আসলেই আজকের এই দিনটা কতটা খুশি খুশি মানুষ যে ভোট দিতে গেছে, কতটা আনন্দিত মানুষ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এখানে মোড়ে মোড়েই অনেকগুলো বুথ ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ধানের শীষের বুথটা এদিকে অনেক বেশি, I don't know যে ধানের শীষ হবে নাকি শাপলাকলি হবে, বাট যে হবে আশা করি ভালোই হবে। দেশের উন্নয়ন বা দেশের কাজ করুক তাই চাই আমরা সবাই সাধারণ নাগরিক হিসাবে। তো আপুরা ভোটের প্যাচাল তো গেল, এইবার তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ি, আর এই বাড়িটাতেই কিন্তু পাঁচই আগস্ট হাসিনা পালানোর পরপরই ডাকাতি হয় এবং ওই টাইমটাতে কিন্তু ডাকাতদের প্রচুর প্রকোপ বেড়েছিল, তা তোমরা কম বেশি সবাই জানো। সবাই কিন্তু রাত জেগে জেগে আমরা পাহারা দিতাম নিজেদের বাসা বাড়ি। তো সেই মোমেন্টটাতেই এই বাড়িটাতে ডাকাতি হয়। তো জানি না কে বা কারা করেছে, বাট ভুক্তভোগীরা কিন্তু অনেক সাফার করেছে এবং অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল।
তো আপুরা মোটামুটি ভোটের যেই ইয়া ছিল, ভিড় ছিল, এখানে আর এরকম কিছু নেই। দেখতে পাচ্ছ পুরা রাস্তা ফাঁকা, মানে আমাদের ভিতরের পাশটাতে চলে আসছি, সামনের দিকে অনেক ভিড়। এখন হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি, আমার বাসায় যাচ্ছি, আব্বু আম্মুর বাসায় না। তো বাসায় গিয়ে একবারে দেখা হচ্ছে। আর এমনিতেও আজকে গরম, প্রচুর গরম পড়ছে। ঠিক আছে আপুরা, তো বাসায় গিয়ে দেখা হচ্ছে।
রাস্তাটা অনেক সুন্দর, এত সুন্দর। এই যে ভোটের অটো যাচ্ছে, হুম দেখো তিনটা অটো ভরে আসতেছে vote দেওয়ার জন্য। মানুষ কি পাগল হইছে একবার ভাবো তোমরা। এই দেখো আপুরা, সবসময় তো শহরের ইয়াটা দেখাই, ভাইবটা দেখাই। এই পাশটাতে খুব সুন্দর ক্ষেত করছে, অনেক সুন্দর। ওই দেখো ওইদিকে লাল শাক লাগানো হয়েছে। আর আমি এই যে মেঠো পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা একটা শর্টকাট রাস্তা, এই জন্য এদিক দিয়ে যাচ্ছি। আমাদের স্কুলে যখন ছোট ছিলাম তখন স্কুল দিয়ে ওই উঁচু রাস্তাটা দিয়ে হচ্ছে বাসায় যেতাম, আর এখন তো আমি যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটে যাচ্ছি। তো ওইটাও আমাদের বাসা দিয়ে কাছাকাছি, তো এই এই শর্টকাট রাস্তা ধরেই আমি যাচ্ছি। এছাড়াও রিক্সা দিয়েও যাওয়া যায়। মুরগি। বুম, ফাইনালি আপুরা বাসায় চলে আসলাম। আর ব্যাকে দেখতে পাচ্ছ আমার মালামাল কিন্তু অলরেডি কিছু কিছু গোছানো শুরু হয়ে গেছে, যেহেতু আমরা ঢাকায় শিফট হচ্ছি, তোমাদেরকে বলেছি আগের ব্লগে। কেমন লাগলো আজকে নির্বাচনের ভাইবটা, আমাদের এই এলাকার আর কি কি পরিস্থিতি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না কতটুকু কি পেরেছি, বাট চেষ্টা করেছি। একটা আফসোস থেকেই গেল, আমি এবার vote দিতে পারলাম না। সবাই এত বেশি আনন্দমুখর পরিবেশে ভোটটা দিচ্ছিল, আমি দিতে পারলে ভালোই হতো, বাট আনফর্চুনেটলি আমি হচ্ছি খুলনার ভোটার, এ কারণে আমি গাজীপুরে আর দিতে পারলাম না। সো ইনশাল্লাহ নেক্সট টাইম দেবো, কারণ পাঁচ বছর পর তো ততদিনে আমি আশা করি এদিকে নিয়ে চলে আসতে পারবো আমার আইডি কার্ডের ঠিকানাটা। তো ঠিক আছে আপুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।